বুদ্ধির দাঁত তোলার আসল কারণ, wisdom tooth কেন তুলতে হয়? আপনি কি জানেন আমাদের মুখের সবচেয়ে সমস্যার দাঁত কোনটা? সেটা হলো বুদ্ধির দাঁত বা wisdom tooth. অনেকে বলেন দাঁত ওঠা মানেই তুলতে হবে, আবার কেউ বলেন তুলতে হয় না। তাহলে আসল সত্যি কি? আজকের ভিডিওতে আমরা জানব বুদ্ধির দাঁত আসলে কেন তুলতে হয় এবং কবে তুলতে হয়। বুদ্ধির দাঁত কি? আমাদের মুখে সাধারণত 32টা দাঁত থাকে। এর মধ্যে শেষের দিকে একদম পেছনে উঠে তৃতীয় মোলার দাঁত, যাকে আমরা বুদ্ধির দাঁত বলি। সাধারণত 17 থেকে 25 বছর বয়সে এই দাঁত গজায়, কিন্তু সবার ক্ষেত্রে সঠিকভাবে উঠে না, আর সেখানেই শুরু হয় সমস্যা। বুদ্ধির দাঁত কেন তুলতে হয়? 1 নম্বর, জায়গার অভাব, ল্যাক অফ স্পেস। অনেকের চোয়ালের যথেষ্ট জায়গা থাকে না, ফলে দাঁত ঠিকভাবে উঠতে পারে না। তখন দাঁত বেঁকে যায় বা পাশের দাঁতের উপর চাপ দেয়। 2 নম্বর, আধা দাঁত উঠা, ইম্প্যাক্টেড টুথ। কিছু দাঁত পরে উঠে না, অর্ধেক মাড়ির নিচে আটকে যায়। এতে খাবার জমে গিয়ে ব্যথা, সংক্রমণ ও দুর্গন্ধ হয়। 3 নম্বর, পাশের দাঁত নষ্ট হওয়া। বাঁকা দাঁত পাশের দাঁতের উপর চাপ দিয়ে কেভিটি বা গর্ত তৈরি করে, অনেক সময় পাশের দাঁতও নষ্ট হয়ে যায়। 4 নম্বর, বারবার মাড়ি ফুলে যাওয়া, পেরিকরোনাইটিস। অর্ধেক ওঠা দাঁতের চারপাশে মাড়ি ফুলে যায়, পুঁজ হয়, মুখ খোলা কষ্টকর হয়। 5 নম্বর, অর্থোডন্টিক ট্রিটমেন্টে সমস্যা। অনেকের দাঁত সোজা করার ব্রেস লাগানোর পর wisdom tooth যদি পরে উঠে, দাঁত আবার বেঁকে যেতে পারে। wisdom tooth কি তুলতেই হয়? না, সব বুদ্ধির দাঁত তুলতে হয় না। যদি দাঁত সঠিকভাবে উঠে, ব্যথা না দেয়, সংক্রমণ না হয়, তাহলে তুলতে হয় না। কিন্তু দাঁত যদি বারবার ব্যথা করে, মাড়ি ফুলে যায়, পাশের দাঁত নষ্ট করে, সঠিকভাবে পরিষ্কার করা যায় না, তখন ডেন্টিস্টরা দাঁত তুলতে বলেন। দাঁত তোলার আগে কি করবেন? প্রথমে অবশ্যই একজন ডেন্টিস্ট বা ওরাল সার্জনের কাছে গিয়ে এক্স-রে করাতে হবে, কারণ দাঁতের অবস্থান দেখে তারপর সিদ্ধান্ত নেওয়া হয় দাঁত তুলতে হবে কিনা। তাহলে বুঝতেই পারলেন সব wisdom tooth তুলতে হয় না, তবে সমস্যা করলে অবশ্যই তুলতে হয়। তাই নিজের থেকে সিদ্ধান্ত না নিয়ে সবসময় ডেন্টিস্টের পরামর্শ নিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।